ফুল, ফুলকে মানুষ ভালোবাসে। মানুষ মানুষের মাঝে ভালোবাসা প্রকাশ করতেও ফুলের ব্যবহার করে, তেমনি মানুষ ফুলকে ভালোবাসে। ফুল মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে, মানুষ মানুষকে ফুল দিয়ে গ্রহণ করে। সো আজকে আমরা যাচ্ছি আপনাদের স্বরূপকাঠি, আপনাদের নেছারাবাদে। আপনাদের নেছারাবাদে আজকে আমরা যাচ্ছি নেছারাবাদ ফুল বাগান ঘুরিয়ে দেখানোর জন্য। তেমনি ফুলের সমাহারটা প্রথম থেকেই শুরু করছি। আপনাদের সবার কাছেই আমরা রওনা দিলাম বরিশাল থেকে। বরিশাল থেকে স্বরূপকাঠির এই লাইনে যেতে, নেছারাবাদ যেতে আপনাকে যেতে হবে গুঠিয়া মসজিদ বাজবে, তারপরে আপনাদের দুর্গাসাগর দিঘি বাজবে, মানে সবই ঘোরার জায়গা। এ রোডটা দিয়ে আপনি যেতে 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 একদম স্বরূপকাঠি সন্ধ্যা নদীর পাড়ে গিয়ে পৌঁছাবেন। আমি যদি ভুল বলে থাকি সেটা আপনারা কমেন্টে বলবেন। আমরা আজকে তিনটা বাইক রওনা দিছি, যে যার মতো করে, প্রত্যেকটা বাইকে দুজন করেছিলাম। তো আজকে আমরা দেখাবো স্বরূপকাঠি। স্বরূপকাঠিটা সত্যিই অসাধারণ। স্বরূপকাঠি আমরা চলে আসছি। এবার আমরা দেখাচ্ছি যে স্বরূপকাঠি ফুলের বাগান কত বড় বড় জায়গা নিয়ে, মানে কত রকমের ফুল, ছোট ছোট দেখুন ছোট ছোট ফুল গাছ, কি সুন্দর ফুল। সত্যি কথা বলতে আপনি আমি যদি বাড়িতে ফুল চাষ করি তাহলে কখনোই এরকম হয় না। তারা এত ছোট, এত নিখুঁতভাবে রোপণ করে, এত নিখুঁত কাজ করে যে ছোট গাছে আম, ছোট গাছে ফুল, ছোট গাছে মানে ঝাউ গাছ, কত কিছু। তারা আসলে ফুলের চারার ব্যবসা করে। তারা, আমি কথাই শুনেছি যে স্বরূপকাঠি মানুষের যদি টাকা না হয়ে পয়সা থাকতো তাহলে স্বরূপকাঠি পয়সার বাড়িই ডুবে যেত। স্বরূপকাঠিতে বেশি ব্যবহার করা হয় কাঠের ব্যবসা, যে কারণে বাংলাদেশের বেশিরভাগ কাঠই স্বরূপকাঠি থেকে। দেখুন কত ছোট মরিচ গাছ, কিন্তু তাতেও মরিচ। কিন্তু আপনার বাড়ি লাগাবেন কখনোই এরকম হবে না। দেখুন কত বড় মরিচ। আমি আবার একটু ধরে দেখলাম, না তারা কিছু আসলে বলে নাই, তারা আমাদের ঘুরতে দিছে। এখানে ঘুরতে কোনো টাকাও লাগে না। এখানে আপনি চাইলে গাছ কিনতে পারেন, না চাইলে ঘুরে দেখতে পারেন। এখানে প্রচুর মানুষ আসে। আমরা যেদিন গেছিলাম সেদিন একটু কম মানুষ ছিল, তাও দেখুন ওই দূরে দূরে মানুষ অবশ্যই আছে। স্বরূপকাঠি স্বরূপকাঠি নেছারাবাদ, নেছারাবাদ মাদ্রাসায় আমি এর আগেও আসছিলাম, কিন্তু এত ঘুরে দেখার সময় আমার হয়নি। কিন্তু এবার আমরা গেছিলাম যে সবাইকে আমরা যেটা ঘুরে দেখব সবাইকে দেখাবো, যাতে মানুষ উৎসাহিত হয় এবং ঘুরতে যেতে পছন্দ করে। আর বেশিরভাগ মানুষই ঘুরতে যেতে পছন্দ করে, আমিও তেমনই ঘুরতে যেতে পছন্দ করি। কিন্তু আমরা ঘোরার অত সময় পাই না। তাই দেখুন কত গাছ, কত হাজার হাজার ফুল গাছ, আপনি দেখলে মাথা ঘুরে যাবে। আপনার মন চাইবে যে আপনিও কিছু কিনে নিয়ে যান। দেখুন কত সুন্দর সুন্দর ফুল, কত কালারের। কিন্তু আমি শুনেছি লাল মানে কালার ফুলে গন্ধ আসে না, সাদা ফুলে গন্ধ আসে। সাদা ফুল ভালো সুবাস দেয়। তো দেখুন কত গাছ ছোট ছোট, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যাতে আপনারাও ঘুরতে যেতে পছন্দ করেন এবং গাছ চারা রোপণ করতে পছন্দ করেন। এখানে কিন্তু শুধু যে ফুল গাছ তা না, এখানে নারিকেল, আম, জাম, পেয়ারা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর এই ফুল গাছগুলো কি ফুল আমি আসলে জানি না, কিন্তু আমি প্রথমেই কিন্তু ভিডিওটায় এই ফুল গাছগুলোই দেখাচ্ছিলাম। আর এই লাল ফুলগুলো তো একদম ফুটে থাকে। গাঁদা ফুলগুলো তো এরকমের এত ছোট গাঁদা ফুল গাছে গাঁদা ফুল হয় সেটা কিন্তু আমি কখনোই দেখিনি। আমিও বাড়ি লাগাই কিন্তু এরকম কখনো হয় না। আপনিও বাড়ি লাগান কিন্তু এত ছোট গাছে কখনো ফুল হয় না। আর তারা কিন্তু ফুল বিক্রি করে অনেক টাকা ইনকাম করে এবং তাদের লাভ লস সম্পর্কে আমি এখনও জানি না। অবশ্যই লাভবান হয়, নাইলে এত জায়গা জমিন দূরে মানুষ ফুল চারা চাষ করতো না। তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় ফুল বিক্রি করে থাকেন। আর তেমনি আমি আজকে ঘুরিয়ে দেখালাম যাতে আপনারাও উৎসাহিত হন এবং ফুল গাছ লাগান ইত্যাদি বা অন্য গাছ লাগান, কিন্তু চারা রোপণ করুন, পরিবেশ বাঁচান। এটাই বড় একটা স্লোগান, আমি ছোটোবেলা থেকেই শুনছি, কিন্তু কজনই বা আমরা গাছ লাগাই, চারা লাগাই। সত্যি এটাই সত্যি যে ফুলের সমাহার দেখতে মানুষ সবসময় ভিড় করে, এটাই সত্যি কথা।